Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন কিন্তু বিকেল 5:30 বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর আজ হচ্ছে গণেশ পুজো। তো গণেশ পুজো উপলক্ষে আমাদের পাড়ায় বেশ কয়েকটা ঠাকুর পুজো হয়েছে, তো সেই মণ্ডপে মণ্ডপে একটু যাব, ঠাকুরের দর্শন করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত তাহলে দেখতে থাকো।
এবার কি হলো, ও ছোটবেলার বন্ধু হচ্ছে সমস্যা। তারপরে কি হলো, চশমা যদি পরে আসতাম তাহলে আমার এমনি হতো না। ওই ব্রাশ ছিল না গো,
ব্রাশটা তো আগের বছরই কিনে এনেছিলাম, ছেড়ে দিয়েছে তো নোংরা।
হ্যাঁ সেটাই তো।
সবাই আমার না নোংরা পছন্দ হয় না বাবু, আমার দেখতে ভালো লাগে। একটা একটা করে গোছাও সবাই, যে যেটা বাড়িতে গোছাও। এগুলো জলের বোতল আমরা যাবো, তাহলে হবে সুন্দর পরিষ্কার।
হরেক মাল মাত্র 15 টাকা এবং 20 টাকায়।
মারা গেছিল।
হরেক মাল মাত্র 15 টাকা এবং 20 টাকায়। থালা নেবেন, গ্লাস নেবেন, লেবু কেশর নেবেন, রুটি সেকার জাল নেবেন, যার দাম হরেক মাল মাত্র 15 টাকা এবং 20 টাকায়।
কাঠের ঘর নেবেন, ফুলদানি নেবেন, ফাইবারের বাটি নেবেন, প্লেট নেবেন, গ্লাস নেবেন, থালা নেবেন, আপনি যা নেবেন।
হরেক মাল মাত্র।
অনেকগুলো ঠাকুরই বেশ দেখে নিলাম। আমাদের পাড়ায় প্রত্যেক বছর গণেশ পুজোয় পরপর বেশ অনেকগুলোই পুজো আচরা হয়, তো সেগুলোই একটু বেরিয়েছিলাম দেখতে আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এরপরে একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল আর সন্ধেও হয়ে গেছে, তো বেরোলে তো একটু ফুচকা মাস্ট আমি খাই, তো সেজন্য একটু ফুচকা কাকুর কাছে চলে এসেছি। আর ফুচকা কাকুটা কত সুন্দর করে আলুটাকে মশলাপাতি দিয়ে মাখছিল। তারপর একজনকে বললাম একটু ভিডিওটা করে দিতে, সে একটু ভিডিওটা করে দিচ্ছিলো আর তার সাথেই একটু গল্প করছিলাম। তো পরিচিত একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তো সেই আমার ভিডিওটা একটু করে দিয়েছিল। আমি ফুচকা খাচ্ছিলাম, তো ফুচকা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তো বেশ অনেকগুলোই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর সন্ধেবেলা বেরোলেই আমি আর কিছু খেতে আমার একদমই ভালো লাগে না, মানে ফুচকা ছাড়া অন্য কিছুই নয়। প্রায় অনেক টাকারই ফুচকা খেয়ে নিই, আর অনেকগুলো ফুচকা খেয়ে নিই বেশি করে টক দিয়ে। আর আমি একদম ঝাল তো একটুও পছন্দ করি না, ঝাল ছাড়াই ফুচকা খেয়ে নিই বেশ অনেকগুলো। দেখো অনেকগুলো ফুচকা খেয়ে নিচ্ছি আর খুবই ভালো ঘুরলাম, দারুণ ঘুরলাম। তো চলে এসেছি বাড়িতে, এখন প্রায় বেজে গেছে 7টার মতো। তো চলে এলাম বাড়িতে ঠাকুর দেখে আর তোমাদের সাথেও শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু লিখে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।